ऐसा मत कीजिए ठाकुर, ऐसा मत कीजिए, थोड़ा सा रहम कीजिए। तो मोदी ने कहा हमें तो उसको कह दो कि हम उल्टा ही लटकाएंगे, इतना मारेंगे इतना मारेंगे कि इंडिया आने की उन लोगों का जो ख्वाहिश थे वो मिट जाएंगे। আমার হিন্দি অনেকটা দুর্বল, সত্যি বলছি মারি। এই মুহূর্তে আমাদের আওয়ামী লীগের অনেক সাধারণ নেতাকর্মীরা তারা ভাবছে যে মারি দাদারা আমাদের বন্ধু, কিন্তু যে ঘোষণা দিয়েছে মোদি আর মোদির সেই পাগলা মন্ত্রী অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তো ঘোষণাটা কেমন হলো যে বাংলাদেশিদের এখন থেকে উল্টো করে সীমান্তে ঝুলাবে, পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলোতে ঝুলাবে যারা এখন প্রবেশ করতে চাচ্ছেন। তো এই মুহূর্তে সমীকরণ বলছে যে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি যারা ভারতে অনুপ্রবেশ করতে চাচ্ছেন আওয়ামী লীগের বা প্রশাসনের অনেক বড় বড় নেতাকর্মী বা ঊর্ধ্বতন কর্মকর্তারা, যারা হিন্দু মুসলিম নির্বিশেষে ভাবছে যে না মারি ভারত গেলে সম্ভবত শেষ রক্ষাটা হয়ে যাবে। দুর্ভাগ্যজনক news আসছে, তবে আমরা তীব্র প্রতিবাদ জানাই, মোদির দেশে যায় কে? চোর চোরটা ছাড়া পলাইয়া ভারতে কেউই যায় না। আর আমাদের সনাতন ধর্মাবলম্বী বা হিন্দু ভাইদের মধ্যে একটা শ্রেণীর মানুষের এখনো বিশ্বাস যে ভারত গেলে হয়তো পজিটিভ কিছু হবে। ভাই সৌদি গেলে যেমন মুসলমানরা কোনো সার নাই, ভারত গেলেও সার নাই, এটা মনে রাখেন, এটা আলাদা পয়েন্ট অফ ভিউ। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজকে এই বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো ঝুলিয়ে সোজা করা হবে। ঝাড়খণ্ডে গত গেল দুই তিন দিন আগেও মোদি কিন্তু বলেছিল যে ঝাড়খণ্ডে অনুপ্রবেশকারীরা বেশিরভাগই হচ্ছে রোহিঙ্গাদের একাংশ আর বাংলাদেশিদের একাংশ। গেল দুই থেকে তিন মাসে একটা হিউজ পরিমাণ মানুষ ভারতে অনুপ্রবেশ করেছে। তো রোহিঙ্গারা তো নর্মালি যে কোনো জায়গা থেকে তারা ট্রাই করে ঢোকার জন্য, কিন্তু বাংলাদেশ থেকে এই মুহূর্তে হিন্দু মুসলিম যে শ্রেণীটা ভারত ঢুকতেছে তারা কারা? এদের মধ্যে এইটটি বা নাইনটি পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, পাশাপাশি বিচারপতি মানিকের মতন অথবা প্রশাসনের অনেক কর্মকর্তারা যারা গ্রেপ্তার হচ্ছেন সীমান্তে তাদের মতনই লোক। অমিত শাহ বলছে ভোট ব্যাংক হারিয়ে যাওয়ার ভয়ে J M M R JD এবং কংগ্রেস অনুপ্রবেশ বন্ধ করছে না। যদি আপনারা ঝাড়খণ্ডের সরকার পরিবর্তন করেন তাহলে আমি প্রতিশ্রুতি দিচ্ছি ঝাড়খণ্ড থেকে একজন একজন করে সকল রোহিঙ্গা এবং সকল বাংলাদেশি যারা ইতিমধ্যে প্রবেশ করেছে অথবা ভবিষ্যতে প্রবেশ করতে গিয়ে আটক হবে প্রত্যেকটারে বের করে দিব। তবে বের করার আগে হালকা উল্টা করে ঝুলাইয়া ফ্রাই করারও পরিকল্পনা তার মাথায় আছে। মানে এখন বিষয়টা হচ্ছে কি, ঝাড়খণ্ডে এই মুহূর্তে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, আর ঝাড়খণ্ডে বর্তমান যিনি ক্ষমতাসীন মুখ্যমন্ত্রী আছেন তিনি হচ্ছেন অনেকটা উদারপন্থী, লাইক আমাদের পশ্চিমবঙ্গের মমতা দিদির মতন, সেখানে তারা হিন্দু মুসলমান যেই সাম্প্রদায়িক সম্প্রীতি সেটাকে ব্যালেন্স রেখেছে। আর এটাতেই মাথা নষ্ট হয়ে গেছে মোদী সরকারের। যে কোনো মূল্যে যে কট্টর হিন্দুত্ববাদী মেন্টালিটিটাকে এস্টাবলিশ করার জন্য ঝাড়খণ্ডের মানুষদেরকে এই জিনিসটা তারা প্রকাশ করতে চাচ্ছে বা প্রমাণ করাতে চাচ্ছে যে না, আজকে ঝাড়খণ্ডের এই দুরবস্থার কারণ হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য সরকারের যে উদার নীতি, ইভেন সেখানে কংগ্রেস সহ আরও যে দলগুলো আছে তাদের উদার নীতিটাই আসলে ভারতকে নষ্ট করতেছে। তবে ভারতের এই অভিযোগ কিন্তু একাংশে সত্য। সত্য কোনটা? যে প্রচুর বাংলাদেশি ভারতে অনুপ্রবেশ করে, তবে কিছু আছে আপনার হচ্ছে কাজের মাধ্যমে যাচ্ছে, কাজের জন্য যাচ্ছে, আবার চলে আসতেছে, সেখানে অবৈধভাবে তারা আশ্রয় নিচ্ছে না। আর কিছু আছে এর মধ্যে পলিটিক্যালি যেই শ্রেণীটা, এটা একটা বড় সংখ্যা এই মুহূর্তে। এর পাশাপাশি যে বললাম হিন্দু ভাইরা যারা আছেন মনে করতেছেন যে গেলে কাজ হবে। দেখেন, ভারত কখনোই বাংলাদেশের জনগণকে, ভারত বলবো না আমি, মোদির সরকার কখনোই বাংলাদেশের আমজনতাকে, বাংলাদেশ আওয়ামী লীগেরও একদম এলিট ক্লাসের নেতা যারা, তারা ছাড়া নর্মাল পাচু মাচু বা বিচি নেতা যারা আছেন তাদেরকে কিন্তু আপন মনে করেন। আপনাদেরকে সেখানে ঝুলাইয়ে তারা তাদের দেশের রাজনীতি করবে। একদম এলিট ক্লাসে যারা আছেন, লাইক মন্ত্রী, এমপি লেভেলেরও বড় বড় মানুষ, যাদের কাছে বড় বড় বান্ডেল আছে, কালো টাকা আছে, তাদেরকে ভারত নানানভাবে আশ্রয় প্রশ্রয় দিবে। ভারত কখনোই চায় না যে বাংলাদেশের জনগণ টু ভারতের জনগণের মধ্যে এই সম্পর্কটা তৈরি করবে। এটা সরকার টু সরকার হচ্ছে, আর এখন দিন শেষে এই ঘোষণা। তো দেখেন যেটা ভালো মনে করেন আপনারা।